আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিও দেখতে আসার জন্য। আজকে আমি আর আমার বন্ধু ইফতার করার জন্য একটি গ্রাম্য পরিবেশে চলে আসলাম। বন্ধু অনেক সুন্দর গজল গাচ্ছে, কিন্তু দুঃখিত বন্ধুর গজলটি আপনাদের শোনাতে পারছিলাম না। পরিবেশটা অনেক ভালো লাগছিল, চারিদিকে পুকুর। এটা একটা সরকারি প্রজেক্ট, এখানে 7টা পুকুর আছে। এখানে সরকারিভাবে মাছের পোনা চাষ করা হয়। আমার খুব পছন্দের একটি জায়গা, তাই দুই বন্ধু আজকে চলে আসলাম যে এখানে বসে ইফতার করব। অবশ্য আজকের ইফতারটা আরও কয়েকজন মানুষকে সাথে নিয়ে ইফতার করার ইচ্ছা ছিল, তাদের ব্যস্ততার কারণে দুই বন্ধু একা ইফতার করতে বসে গেলাম। যদিও 6 জনের খাবার নিয়ে এসেছিলাম, কারণ 6 জন বন্ধু মিলে ইফতার করার কথা ছিল, কিন্তু সবাই ব্যস্ত। আমি আর আমার বন্ধু তাই বললাম যে খাবার যখন কিনেছি 6 জনের খাবার আমরা দুজনেই খাবো। এই বন্ধু গজল গাচ্ছে, এই যে 6 জনের খাবার, 6টা বিরিয়ানির প্যাকেট, লাচ্ছি নিয়ে বসে আছি। আসলে প্রকৃতিটা এত সুন্দর, আপনি যখন প্রকৃতির সাথে মিশে যেতে পারবেন তখন নিজের আসল সৌন্দর্যটা সামনে নিয়ে আসতে পারবেন। ভালো লাগছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই, সবাই ব্যস্ত থাকুক, সবার ব্যস্ততার মাঝে সময় কাটুক, নো প্রবলেম। যেই ফ্রি থাকবে তাকে নিয়েই সময় কাটাবো। হোসেনকে বলেছিলাম, হোসেন কলই ধরেনি। শাকিল তো আরও ব্যস্ত, শাকিল তো চলে গেল তার পরিবারের কাছে ইফতার করবে। এটা হলো চিকেন মাসালা, বিরিয়ানির সাথে আমরা চিকেন মাসালা খাবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে রোজার মাস, এই মাসে আসলে আপনি যতই খাবেন হালাল খাবার, কোনো খাবারেরই হিসাব দিতে হবে না, এটা আল্লাহ তাআলা নিজেই বলেছেন। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আল্লাহ এখনও আমাদেরকে অনেক সুন্দর রিজিক দিয়েছেন। কেমন আছেন?
সবাই। তো সবাইকে অনেক ধন্যবাদ যে আমার সাথে আপনারা আছেন, থাকবেন, দোয়া করবেন এবং ভালোবাসা রাখবেন অন্তর থেকে। আপনাদের প্রতিও আমার দোয়া থাকবে। রোজাটা সুস্থভাবে সবাই পালন করেন। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে ভালো আছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।